سراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। কাফনের কাপড় পরতে হবে, পরনের কাপড় চলবে না। ধনী তাকো গরিবে তাকো, আজরাইল কাউকে ছাড়বে না। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। বাজান, দুরূদ শরীফ পড়লে কি কষ্ট লাগে? আওয়াজ করে বলেন, কষ্ট লাগে? যাদের কষ্ট লাগে মনে করবেন তাদের অন্তরের মধ্যে শয়তানেও বাসা বেঁধে ফেলেছে। কথা বল ঠিক কিনা? কারণ দুরূদ শরীফ স্বয়ং আমার আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার বন্ধুর উপর সদা সর্বদাই পড়েন। বলেন না সুবহানাল্লাহ। সেটারও প্রমাণ আছে না নাই? সেটার প্রমাণ আল্লাহ তাআলার পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা আমার যত ফেরেশতাগণ রয়েছে তাদেরকে নিয়ে আমি আল্লাহ তাআলার হাবিবের উপর স্বয়ং সদা সর্বদাই দুরূদ সালাতু সালাম পড়তেছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কাদেরকে বলছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এখানে ইমানদারদের গণ, ইমানদারদের কথা বলা হয়েছে। কাফের, মুশরিক, মুনাফিক, ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ অনেক মানুষই রয়েছে, কিন্তু আল্লাহ তাআলার কালামে কার কথা বলা হয়েছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, আমি আল্লাহর ফেরেশতা মণ্ডলীদেরকে লইয়া আমি আল্লাহ তাআলার হাবিবের উপর সদা সর্বদাই দুরূদ শরীফ পড়তেছি। হে ঈমানদারগণ, তোমরাও সদা সর্বদাই সম্মানের সহিত, তাজিমের সহিত, মহব্বতের সহিত দুরূদ শরীফ পড়েন। বলেন না সুবহানাল্লাহ। এই দুরূদ শরীফ অস্বীকার করার কোনো কারো ক্ষমতা আছে? অনেকে বাজান পড়ে না, তাদের অন্তরের মধ্যে এমন ভাবে শয়তান ফেরেক মেরেছে যে দুরূদ শরীফ শুনতে তাদের কষ্ট লাগে, আর পড়বে দূরের কথা। বাজান, আমি দু একটা কথা বলবো, আমি আপনাদের এলাকারই সন্তান, দু একটা কথা বলে আমি আপনাদের কাছ থেকে চলে যাব। আর যেই কথাগুলি বলবো অনেকের মনের মধ্যে কষ্ট লাগতে পারে, তাতে আমার কোনো যায় আসে না, সত্যকে সত্য বলতে হবে। আমাদের সমাজে দেখা যায় অনেক অনেক আলেম ওলামা রয়েছে, দুরূদ শরীফ পড়ে না, নবীর উপর যে দুরূদ শরীফ আল্লাহ পড়ে সেটা বিশ্বাস করে এবং মানে, কিন্তু তারা পড়ে না, তারা মানুষকে গুমরাহির পথে নিয়ে যাচ্ছে। আল্লাহ যদি পড়তে পারে, আল্লাহ তাআলার ফেরেশতাদেরকে নিয়ে আমাদের অসুবিধা কোথায়? আমাদের কোনো অসুবিধা আছে? তাদের অসুবিধা, তাদের বড় ধরনের অসুবিধা। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীর মহব্বতে, নবীর উপরে বেশি বেশি দুরূদ শরীফ পড়ার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আমিন। সকলে মহব্বতের সহিত দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। এই দুনিয়া পড়ে থাকবে, আমরা একদিন থাকবো না, সবাই আমাদের ভুলে যাবে, নবী গো আপনি ভুইলেন না। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা লা ইলাহা, মহব্বত করেন, লা ইলাহা লা লা ইলাহা। কত সুন্দর মদিনা, আমরা কেমনে যাব জানি না। মাওলা কত সুন্দর মদিনা, আমরা কেমনে যাব। দয়াল আল্লাহ দয়া করো, দয়া দয়া করো, পুরাও মনের বাসনা। লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকলে আল্লাহ পাকের ইসমে জাতের জিকির একটু মহব্বতের সহিত আল্লাহ পাকের সন্তুষ্টির লক্ষ্যে আমরা যার যার যা আপন প্রিয় মুর্শিদকে স্মরণ করে আমরা আল্লাহ পাকের সন্তুষ্টির লক্ষ্যে আল্লাহ পাকের ইসমে জাতের জিকির করি। আল্লাহ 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 আল্লাহ। পার করো দমের তরি আউলিয়া জিলানি। আল্লাহ আল্লাহ। পার করো দমের তরি আউলিয়া জিলানি। আল্লাহ তোমার হস্ত পরে স্বপ্ন মোরে গো, তোমার হস্ত পরে স্বপ্ন মোরে গো। সৈয়দ বুলবুল শাহ চন্দ্রমণি, সৈয়দ মীরান শাহ চন্দ্রমণি, আউলিয়া জিলানি। আল্লাহ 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 আল্লাহ। একে আমার জীর্ণ তরী গাবগাহিনীর নাই কেমনে হুয়ের বইটা বাই হাই গো। আল্লাহ আল্লাহ আল্লাহ। একে আমার জীর্ণ তরী গাবগাহিনীর নাই কেমনে হুয়ের বইটা বাই হাই গো। আল্লাহ আল্লাহ। তার টানে টানে হিয়াই টানে গো, তার টানে টানে হিয়াই টানে গো। ওরে বঞ্চুয়ায়ুতে পানি আউলিয়া জিলানি। আল্লাহ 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 আল্লাহ। বাগদাদে চলিল জোতে জগৎ ময় কেমনে চন্দ্রের উদয় হাই গো। আল্লাহ আল্লাহ আল্লাহ। বাগদাদে চলিল জোতে জগৎ ময় কেমনে চন্দ্রের উদয় হাই গো। আল্লাহ আল্লাহ আল্লাহ। তার আশিক বইলা মাসুক হইল গো, তার আশিক বইলা মাসুক হইল গো। ওরে আবে আল্লাহ কাদের কনি, আবে আল্লাহ কাদের কনি, আউলিয়া জিলানি। আল্লাহ আল্লাহ আল্লাহ। পার করো তোমের তরি আউলিয়া জিলানি। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লামা আলহাজ সৈয়দ আব্দুল আউয়াল বাবুল সাহেবের মুর্শিদ কেবলার আগমন, মুর্শিদ কেবলার আগমন। চুলটাবাসীর পক্ষ থেকে, চুলটাবাসীর পক্ষ থেকে নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। সম্মানিত এলাকাবাসী, আপনারা যারা এখনো রাস্তাঘাটে, দোকানপাটে অযথা সময় নষ্ট করতেছেন, আজকে আমাদের মাহফিলের যিনি সভাপতি পীরে তরিকত রাহনুমায়ে শরীয়ত মুর্শিদ হক শাহ সুফি আল্লামা আলহাজ সৈয়দ আব্দুল আউয়াল বুলবুল সাহেব মাদ্দাজিল্লাহুল আলিয়া পীর সাহেব দুনিয়া দরবার শরীফ হুজুর আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। আপনারা যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, অযথা সময়কে নষ্ট না করে অতি সপ্তাহের মধ্যে আমাদের মাহফিলের প্যান্ডেলের ভিতরে চলে আসুন। আরেকটি কথা না বললেই নয়, আজকে এই জায়গার মধ্যে যদি গানের আসর হইতো, সন্ধ্যার আগে থেকেই মানুষের সমাগম থাকতো। কথা ঠিক কিনা? আজকে তো ওয়াজ মাহফিল, কোরআন সুন্নাহর আলোচনা হবে, আলেম ওলামারা আসবে, কোরআন সুন্নাহ থেকে আলোচনা করবে। আজকে আমরা মুসলমান দাবি করি, মুসলমানিত্ব প্রকাশ করি, কিন্তু কোরআন সুন্নাহর আলোচনা শোনার জন্য আমরা কতটুকুই আগ্রহ আমরা মাহফিলের মধ্যে আসলে এবং বসলে দেখতে পারি। অথচ বাজারের মধ্যে মানুষের সমাগম অভাব নাই, রাস্তাঘাটে বের হয়ে দেখেন মানুষের সমাগম কমতি নাই, কিন্তু মাহফিলের মধ্যে মানুষের আসতে অসুবিধা হয়। যাই হোক, আসলে আল্লাহ তাআলা আমাদের পরীক্ষা করতেছে, এটা পরীক্ষার হল। বাজান, আপনি আমি দুনিয়াতে থাকবো না, আপনার আমার পূর্বের মানুষ কত মানুষ অন্ধকার কবরের যাত্রী হয়ে শুয়ে গেছে। আজকে কবরবাসীর স্মরণে মাহফিল, কত মানুষ 3.5 হাত মাটির ঘরে এতিমের মতো শায়িত আছে, কোনো কিছুই নিয়ে যাইতে পারে নাই। আপনি আমিও কোনো কিছু নিতে পারবো না, ওই রকম ক্ষমতা আল্লাহ তাআলা কাউকে দেয় নাই, আমাকে দেয় নাই, আপনাকেও দেয় নাই। এই জন্য এক সেকেন্ডের ভরসা নাই। আপনি আমি আজকে যে মৃত্যুবরণ হবে সেটাও বিশ্বাস করতে হবে, কারণ আল্লাহ চাইলে আপনাকে মৃত্যুটা দিতে পারে এই মুহূর্তে। এই বিশ্বাস আমাদের আছে না নাই? আজকে আমরা মাহফিলে আসছি, মাহফিল থেকে যে বাড়িতে যাইতে পারবো সেটার ভরসা আছে? কেউ দিতে পারবে? কেউই দিতে পারবেন না। এই জন্য বাজান আপনাদের পায়ে হাত রেখে বলি, আমার দাদা পীর হুজুর উপস্থিত আছেন, অনেক মানুষই দুনিয়াতে ছিল, এই সমাজের, এই মহল্লার চুলটা গ্রামের অনেক মুরব্বিয়ানে ছিল, দাদা দেখেছে, কিন্তু আজ তারা দুনিয়াতে নাই, অন্ধকার কবরে শায়িত আছে। এই জন্য মৃত্যুর কথা স্মরণ করতে হবে, মরণের ভয় থাকতে হবে, আল্লাহর ভয় থাকতে হবে, রাসূলের মহব্বত অন্তরের মধ্যে ধারণ করতে হবে। দুনিয়াটা একটা পরীক্ষার হল, এই হলের মধ্যে আপনি পরীক্ষার রেজাল্ট যদি ভালো করে নিয়ে যাইতে পারেন, মৃত্যুর পরে আপনার ঠিকানা ভালো একটি অবস্থানেই আল্লাহ তাআলা ফয়সালা করে দিবে। সেই বিশ্বাস আমাদের রাখতে হবে বাজান। এই জন্য আমি কথা বেশি বলবো না, হুজুর আসতেছে, আমার বন্ধু মহোদয়। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, প্রধান বক্তার আগমন, হযরত মাওলানা আশরাফুল ইসলাম মুজাহিদি সাহেবের আগমন। চুলটাবাসীর পক্ষ থেকে, এই মাহফিলের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ আমাদের মাহফিলে মেহমানগণ একে একে চলে আসতেছেন, ইনশাআল্লাহ চলে আসবেন। আপনারা যারা এখনো রাস্তাঘাটে অযথা সময় ঘোরাফেরা করতেছেন, আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা মাহফিলের মধ্যে চলে আসুন। আমি যেই কথাগুলি বলছি আপনাদের এলাকার সন্তান হিসাবে যদি ভুল বেয়াদবি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমরা কেউ দুনিয়াতে থাকবো না, কোন স্থায়ী দুনিয়ায়। আমরা পরপারে যাওয়ার আগে আমাদের আমল নামাটা বাড়ি করে যেন যাইতে পারি। নবীর প্রেম ভালোবাসা, ওলি আল্লাহদের সহবত আমাদেরকে নিয়ে যাইতে হবে অন্ধকার কবরে, আর না হলে কবরের মধ্যে কেউ সাফায়াত করবে না। দুনিয়ার এমপি, মন্ত্রী, ম্যাজিস্ট্রেট কেউ আপনাকে সাফায়াত করবে না নবী ছাড়া। কথা ঠিক কিনা? যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলার মহব্বত, রাসূলগণের মহব্বত, ওলি আল্লাহদের সহবত আমাদের অন্তরের মধ্যে ধারণ করার তৌফিক দান করুক। আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।